কি রে বইন, আইসোস সরিষা ক্ষেত দেখতে, দুইজন দুইজনের দিকে চায় রইছস কেন?
এই চায়া থাকস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ ও।
ওরা চায় থাকে থাকুক আপা, আপনি সূর্যরে ধইরা পকেটে কইরা বাসায় নিয়ে যান। তাহসান খান নাকি চাঁদ পায়ে গেছে, আপনি সূর্য ধইরা বাসায় নিয়ে যান। কি আপা, আপনি আবার হাসতেছেন কেন? আপনার কি আবার পায়ের নিচে গু পড়ছে নাকি? কেউ কি মানে সরিষা ক্ষেতের মধ্যে হাগু কইরা রাইখা গেছে? আপনি ছবি উঠাতে আইছেন আর পায়ের নিচে গু পড়ছে। থাক আপা, আপনি লজ্জা পায়েন না, আমরা বুঝাও বুঝি নাই যে আপনার পায়ের নিচে গু পড়ছে। এ কি আপা, আপনি কি এখন রাগ কইরা বাসাতেই যাবেন না এখানে বসে থাকবেন? দাঁড়ান আপা, আপনি রাগ কইরেন না, আমি বইলা দিচ্ছি কে এই সরিষা ক্ষেতের মধ্যে হাগু কইরা রাইখা গেছে। এই সেই ব্যক্তি যে সরিষা ক্ষেতের মধ্যে হাগু কইরা রাইখা গেছে আর আপনার মানে পা পড়ছে ওই হাগুর ওপরেই। মাস্ক পরা ছিল তো আপা, আমি বুঝতে পারি নাই যে উনি কে। আপনি যদি বুঝতে পারেন তাহলে ওনারে কিছু বইলা দিয়েন। আপা, আপনি আবার সরিষা ক্ষেত দেখতে এসে চোখ বন্ধ করে রাখছেন কেন? নাকি চোখ বন্ধ করে মানে গুয়ের ঘ্রাণ নিচ্ছেন? ওমা, আপনিও বসে পড়ছেন, কিন্তু আপা আপনার গায়ে একটু আগে দেখলাম হচ্ছে সাদা শাল, এখন আবার লাল শাল দেখতেছি। মানে আপনি কি ঘর বাড়ি সব ছাইরা দিয়ে জামা কাপড় নিয়ে মানে সরিষা খেতে সংসার করার জন্য চলে আসছেন?
কয় কি?
আপা, আপনি আবার কারে ডাকেন কেন? এতগুলা মানুষ যে কৃষকের পেছন মারতেছে এতে হচ্ছে না, আপনি আবার আরো লোকজন ডাকতেছেন। ওমা ওমা, আপনি কি এখন আবার হাতের উপরে হেলিকপ্টার ল্যান্ড করাবেন? এরপরে হেলিকপ্টারে করে কি সরিষা ক্ষেত থেকে চলে যাবেন? এই যা, আপা তো রাগ করে সরিষা ক্ষেত থেকে চলে আসছে এখন ছাগলের সাথে ছবি ওঠানোর জন্য। কাকা, আপনি টেনশন করেন না, মানে আপনার ছাগলের সাথে ছবি উঠায় নিয়ে যাবে, আপনার ছাগলরে নিয়ে যাবে না। এই আপারে দেখে আবার কেউ মনে করেন না যে ছবি ওঠানোর জন্য পোস্ট দিছে। আসলে আপা সরিষা ক্ষেতের মধ্যে গেছিল ছবি ওঠানোর উদ্দেশ্যেই, কিন্তু গুয়ের উপরে পা পড়ে পিছলাই গেছে, আর ক্যামেরাম্যান আবার ওই সময় একটা ক্লিক বসাই দিছে, হয়ে গেছে একটা পোস্ট। ও মা, এটা আবার কি করে? হাতের মধ্যে সরিষা ফুল ছিঁড়ে নিয়ে আল্লাহর কাছে মোনাজাত করতেছে যাতে গুয়ের উপরে পা না পড়ে। আপা, আপনি গুয়ের উপরে পা পড়ার টেনশন করতেছেন, এরা তো দেখেন গুয়ের উপরে পুরা বসে পড়ছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ও মা, খালি বসেও নাই, শুয়েও পড়ছে। এই দেখেন তার প্রমাণ, শুয়ে পড়ছে আর চুলের সাথে দেখেন সরিষা ফুল সব লেগে গেছে। কিন্তু শুইলো কেন?
জানি না।
ওহো, তাই তো কই মানুষ সরিষা ক্ষেতের মধ্যে যায় শুয়ে পড়ে কেন, এখন বুঝতে পারলাম। এই প্যান্থার কোম্পানির লোকজন গিয়ে ওদেরকে প্যান্থার গিফট করে আসে, এখন ওদের তো না শুয়ে উপায় নাই। এই দেখেন আরেকজন আবার শোয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু মুখের উপর এটা কি ফুল দিয়ে ঢাইক্কা দিচ্ছেন আপা? এক বালতি সরিষা ফুল দিয়েই মুখ ঢাইক্কা দিতেন। থাক থাক আপা, এখন আবার সত্যিই আপনি সরিষা ফুল ছিঁড়েন না। যা সালা, এখন আর আপা আমার কথায় রাগ করে সরিষা ফুলের সাথে ছবিই উঠবে না, গেছে কাটা ধান ক্ষেতের সাথে ছবি উঠাতে।
Women.
কাকা দাঁড়ান দাঁড়ান, মাইরেন না, সরিষা ক্ষেত থেকে আমি চলে যাচ্ছি। আমি এদেরকে রোস্ট করতে আসছিলাম, সরিষা ক্ষেত নষ্ট করতে না, মাফ কইরা দেন।